আজকে অ্যানাদার ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো সকালে ব্রেকফাস্টে আমি আর ফাইরাজ কি করি দেখেন, ও নাস্তা নিয়ে রেডি, আমিও। প্রতিদিন সকালে এই যে একটু বেশি ফ্যাট হয়ে গিয়েছি, এর জন্য ভাবলাম যে চিয়া সিড মিক্সড যেই যা যা আছে মোটামুটি অনেক কিছুই আছে এর মধ্যে দেওয়া। এটা একটা আমার ওইটা কোথায় দেখি একটু, এর মধ্যে অনেক কিছুই রয়েছে, অনেক কিছুই রয়েছে যা সকালে খালি পেটে আমি একটু খেয়ে যাই, তো আমার সারাদিন খুব ভালোই লাগে। তো সকালে নাস্তা এখন এই যে বুটের ডাল দিয়ে, এটাকে লটপটি বলা হয়, সবাই পছন্দ করে আমি জানি, তো তোমারও পছন্দ? হুম
আমি সারাদিন দুই দিন খাই।
হুম, খাও। তো নাস্তা করে এখন অফিসে যেতে হবে, এর জন্য ফার্স্ট করবো সব কিছু। তো ঠিক আছে, অফিস চলে যাচ্ছি। পিছনে আমার বাইক, ওকে রেখে যাচ্ছি। মূলত আমি বাইক নিয়ে যাই না অফিসে। তো আজকের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালো, ঠান্ডা, হয়তো বৃষ্টি হবে। তো এখন যাচ্ছি অফিস। আজকে মেঘলা ওয়েদার, হয়তো বৃষ্টি হবে। অফিসটা সাভার মডেল মসজিদের খুবই কাছে, যার জন্য অফিসে যেতে মোটেও সময় লাগে না, খুব নিকটেই হেঁটেই চলে আসা যায়। আজকে আমার গন্তব্য যেখানে, আর সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আর যদিও আমার সাথে এখন যাচ্ছে কবি সাহিত্যিক, হ্যাঁ, সাহিত্যিকের সাংগঠনিক সম্পাদক, কলিগ হতে পেরে আমি খুবই ধন্য। সে অ্যাকচুয়ালি
আপনার কলিগ হতে পারে, আমি
না, এটা কখনই, এটা একদমই না।
অভিভূত, আনন্দিত।
আমি আপনার মানে প্রতি অনেক কৃতজ্ঞ, because আপনি যা জানান, আপনার কাছ থেকে অনেক কিছু শিখি আমি।
আপনি একজন মডেল। ড্রাইভার আছে না, ড্রাইভারের অনুভূতি নেবেন।
আজকে আজকে যাব হচ্ছে যমুনা ফিউচার পার্কে এখন। আর আপনি কোথায় যাবেন?
আমি যাব নারায়ণ, নারায়ণ।
আরও রয়েছে, ইনি হচ্ছে জনি ভাই, ইনি হচ্ছে ঢাকার মোস্ট ইম্পর্টেন্ট এরিয়াগুলোতে যে মানে রেগুলার যায়। আর এই যে দেখতেছেন, এর মাঝে ফাঁসির কথা হয়েছিল, তা আপাতত মহাখালী, তারপরে বারিধারা, এইসব এরিয়াতে, তারপর হচ্ছে খিলগাঁও, এগুলাতে গেলেই পোস্টার দেখতে পাবেন, রিয়াজউদ্দিন রিয়াজের ফাঁসি চাই।
ওনাকে দেখতে পাবে।
এই যে সেই লোক, এই যে সেই লোক, এই মানে অ্যাভেলেবল। এই ফাইনালি আমি চলে আসলাম যমুনা ফিউচারে। আর এখানে আপনারা অনেকেই হয়তোবা জানেন না কোকারিজ মার্কেটটা অ্যাকচুয়ালি কোন ফ্লোরে। তো আজকে আমি দেখাবো কোকারিজের যেই শোরুমগুলো রয়েছে ওগুলো হচ্ছে ফার্স্ট ফ্লোরে নেই, গ্রাউন্ড আন্ডারগ্রাউন্ডে রয়েছে। তো কিভাবে যেতে হবে আমি ওইটাই দেখাবো। আর এই যে এদেরকে দেখছেন, এরা হচ্ছে সবাই সৌদি আরব যাবে। এদের লাইন অনেক বড় বড় লাইন থাকে। তো অনেক রোদের মধ্যে এদের প্রতিদিনই আসতে হয়, প্রতিদিন অনেক লোক থাকে। যাই হোক, এদেরকে ক্রস করে আমাকে যেতে হবে। তো আমি যাচ্ছি। বোঝা যায় যে রোদ আছে, দেখতে পাচ্ছেন এই যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। সৌদি আরবের পাসপোর্ট, সৌদি আরবের যে এম্বাসি রয়েছে, এরা সবাই হচ্ছে এম্বাসিতে এসেছে। আর যমুনা ফিউচার পার্কে সৌদি আরবের এম্বাসি আর হচ্ছে ইন্ডিয়ান এম্বাসি দুটোই আছে। তো ইন্ডিয়া এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা টোটালি বন্ধ, তো এর জন্য আর এখন তেমন একটা মানুষ দেখা যায় না। আগে এক সাইডে, এই সাইডে থাকতে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে সৌদি আরব। তো ফাইনালি চলে আসলাম, এখন ভিতরে যাব।
যা আমার প্রতিনিয়ত কাজ। হয়তোবা ফোন থেকে নয়েজ আসে, এটার জন্য কথা ক্লিয়ারলি অনেক সময় বোঝা যায় না। তো আশা করব নেক্সট থেকে কথা ক্লিয়ার শোনার জন্য কিছু একটা ব্যবস্থা করব। এগুলো ব্যাগ চেকিং দিতে হবে। ঢুকেই সবাই এই সোজাসুজি যাবেন, গিয়েই লিফটের নিচে যেতে হবে। সোজা ওই দিক থেকে এসে এই লিফট দিয়ে নিচে ফার্স্ট যাওয়ার পর পরই ইন্ডিয়ান এম্বাসির খুব পাশেই হচ্ছে কুকারিজের সবগুলো দোকান। এই যে দেখতে পাচ্ছেন, চলে আসছি অলরেডি। খুবই সহজ। আর এখানে আপনি বাংলাদেশের এমন কোনো কিছু নাই যা আপনি পাবেন না, সব কিছু পাবেন, সব।